Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। আর আজ আমরা শুনবো গণপতি ভট্টর কথা। তো চলো শুরু করি। Jai Jagannath. Jai Jagannath. গণপতি ভট্ট দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়ারি নামে একটি ছোট্ট গ্রামে গণপতি ভট্ট নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি ভগবান শ্রীহরির একজন মহান ভক্ত ছিলেন এবং অন্যদের প্রতি অত্যন্ত দয়াশীল ছিলেন। তিনি ছিলেন নির্লোভ, ইন্দ্রিয় তৃপ্তির বিষয়ে নিরাসক্ত এবং সর্বশাস্ত্রের সুপণ্ডিত। মন সহ সর্বেন্দ্রিয় সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে ছিল। তিনি কেবল শ্রী বিষ্ণুর পূজা করতেন, অন্য কোনো দেবদেবীর আরাধনায় তার অভিরুচি ছিল না। তিনি জানতেন যে শ্রী জগন্নাথই সর্বে সর্বা, সব কিছুর পরম নিয়ন্তা পরমেশ্বর। যেই তার পাদপদ্মে শরণাগত হয় সে জড়বন্ধন থেকে বিমুক্ত হয়। পরম ব্রহ্ম ভগবানের কৃপায় ব্যতীত কেউ মুক্তি লাভ করতে পারে না। গণপতি ভট্ট সর্বদাই চিন্তা করতেন, যদি আমি সেই পরম ব্রহ্মের অপ্রাকৃত চিন্ময় রূপ নিজ চোখে দর্শন করতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। একবার গণপতি ভট্ট ভগবান কিভাবে নীলগিরিতে তার চিন্ময় মূর্তিতে প্রকটিত হলেন সেই বর্ণনা ব্রহ্মপুরাণে পাঠ করছিলেন। সেখানে বর্ণনা করা হয়েছে যে যদি কেউ ভগবানকে এই রূপ দর্শন করে তাহলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং মোক্ষ লাভ করবে, কখনো তাকে আর যমরাজকে দর্শন করতে হবে না। গণপতি যখন এই বিবৃতি পড়লেন তখন এটি তার অন্তর স্পর্শ করল। তিনি তখন তিনি উপলব্ধি করলেন এই জীবন নিরর্থক। তিনি ভাবলেন, স্ত্রী, সন্তান, সম্পদ, সম্পত্তি এসবের প্রয়োজন কি? পরম ব্রহ্ম এই ধরনী নীলগিরিতে প্রকটিত হয়েছেন, আমি সেই সম্বন্ধে কিছু সন্ধান না করে এখানে বৃথা কাল কালক্ষয় করছি। ভগবান নীলগিরিতে আবির্ভূত হয়েছে জানার পরও আমি মূর্খের মতো এখানে কালক্ষেপ করছি কেন? যতদিন আমার দেহ বল আছে ততদিন আমার স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন আমার সাথে থাকবে। এই দেহ ত্যাগ করে যাবার পর কেউই আমার সঙ্গে যাবে না। আমি যখন বৃদ্ধ হয়ে পড়ব, আমার স্ত্রী ও সন্তানাদি আমাকে এই গুরুতর বোঝা বলে ভাববে। এই জড়জগতে কেউ কারোর বন্ধু নয়। গণপতি ভট্ট ভাবলেন, তার চেয়ে ভালো হবে যদি আমি নীলগিরিতে গিয়ে পরম ব্রহ্মকে দর্শন করি, যাতে আমি মুক্তি লাভ করতে পারি। এই চিন্তা করে তিনি গৃহ ছেড়ে পুরীর দিকে যাত্রা শুরু করলেন। পুরী যাবার পথে ভিক্ষা করে যা মিলছিল তাই তিনি খুশি মনে গ্রহণ করছিলেন। কখনো বা খাবার না মিললে তাকে উপাস করতে হচ্ছিল। কিছু পাতা ও জল খেয়ে এ সময় তিনি তার ক্ষুধা নিবৃত্তি করছিলেন। অবশেষে গণপতি ভট্ট পুরীর ঠিক প্রবেশপথের নিকট আঠার নালায় এসে পৌঁছলেন। প্রাচীন প্রচলিত বিশ্বাস এই যে কেউ যদি পুরী প্রবেশের পথে এই স্থানটি অতিক্রম করে তার আর যমদণ্ড হয় না। গণপতি ভট্ট এই স্থান দর্শন করে নিজেকে পবিত্র করলেন এবং ব্রহ্মের ধ্যান করার জন্য উপবেশন করলেন। পরে গণপতি ভট্ট কিছু লোককে পুরী থেকে ফিরে আসতে দেখলেন। তাদের খুব প্রসন্নোজ্জ্বল দেখাচ্ছিল আর তাদের হাতে জগন্নাথ প্রসাদের পাত্রও ছিল। গণপতি ভট্ট তাদের জিজ্ঞেস করলেন, আপনারা কোথা থেকে আসছেন? আপনারা এত সুপ্রসন্ন খুশি কেন? আপনারা কি লাভ করেছেন? দয়া করে আমাকে সব বৃত্তান্ত বলুন। পথচারীরা উত্তর দিল, হে ব্রাহ্মণ, আমরা নীলকন্দর মানে জগন্নাথ মন্দির থেকে আসছি। সেখানে আমরা পাঁচ দিন ছিলাম এবং প্রতিদিন পরমব্রহ্মকে দর্শন করেছি। এখন আমরা সকলে গৃহে ফিরে যাচ্ছি। আমরা খুব খুশি, অত্যন্ত পরিতৃপ্ত। ভগবানের দর্শন পাওয়া খুবই দুর্লভ। ভগবানের দর্শন লাভের পর আর কি অর্জন করা আছে? পথচারীদের কথা থেকে এই সমস্ত শ্রবণ করে গণপতি ভট্ট অত্যন্ত বিস্ময়াবিষ্ট হলেন। তিনি তাদের জিজ্ঞেস করলেন, আপনারা কি সত্যি পরমব্রহ্মকে দর্শন করেছেন? তারা উত্তরে দিল, হ্যাঁ, আমরা তাকে দর্শন করেছি। এই ধরনের বাক্য বিনিময়ের পর পথচারীরা তাদের পথে চলে গেলেন। গণপতি ভট্ট আপন মনে চিন্তা করলেন, ব্রহ্ম এখানে অবস্থান করেছেন এমনটা কখনো সত্যি হতে পারে না। ওরা ব্রহ্মকে দর্শন করেনি। যদি তারা সত্যি ব্রহ্ম দর্শন হতো, কেমন করে তারা ফিরে আসতে পারল? তাদের সবাই তো ব্রহ্মে লীন হয়ে যেত। পুরাণে তো আমি সেটাই পাঠ করেছি, কেউ যদি নীলগিরিতে পরম ব্রহ্মকে দর্শন করে তাহলে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। তাহলে সেই ব্রহ্মকে দর্শন করার পর কেমন করে এসব লোকেরা তাদের গৃহে ফিরে যেতে পারছে? পুরী থেকে প্রত্যাগমনরত এমন বহু পথযাত্রীকে তিনি একই কথা জিজ্ঞেস করলেন। তারা সকলেই ভগবানকে দর্শন করে ফিরেছেন। গণপতি ভট্ট কিছুক্ষণ হতচকিত হলেন। তিনি পুরাণ খুলে বারবার ওই স্থানটি পরীক্ষা করতে লাগলেন। তিনি দেখলেন সেখানে স্পষ্ট লেখা রয়েছে যে ব্রহ্মপুরীতে বিরাজ করছে। যদি কেউ তাকে দর্শন করে তাহলে তৎক্ষণাৎ তার মোক্ষ প্রাপ্তি হবে, তিনি মুক্তি লাভ করবে। গণপতি ভট্ট অত্যন্ত বিভ্রান্ত হলেন এবং চিন্তা করলেন, এখন আমি কি করব? আমি আমি জানি না এখন কি করা উচিত, কোনটি ঠিক কোনটি ভুল আমি বুঝতে পারছি না। তার চেয়ে বরং আমি আত্মহত্যা করে এই দেহ ত্যাগ করি। কিন্তু আবার আত্মহত্যা করা শাস্ত্রানুসারে সমীচীন নয়। শ্রী জগন্নাথ গণপতি ভট্টের মনোভাব অবগত হলেন। তিনি একজন বৃদ্ধ ব্রাহ্মণকে ছদ্মবেশে গণপতি ভট্টের সঙ্গে সাক্ষাৎ করতে আসলেন। তিনি ভট্টকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছো? তুমি কোথায় যেতে মনস্থ করেছ? তুমি এখানে বিষণ্ণ বদনে বসে আছো কেন? ভট্ট উত্তর দিলেন, হে ব্রাহ্মণ, দয়া করে শুনুন। পুরাণে আমি পড়ে দেখেছি যে ব্রহ্ম নীল নীলগিরিতে বিরাজ করছে, আর কেউ কেবল তাকে দর্শন করা মাত্রই তৎক্ষণাৎ মুক্তি লাভ করবে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে পুরীতে ব্রহ্ম নেই। বৃদ্ধ ব্রাহ্মণরূপী ভগবান গণপতি ভট্টকে জিজ্ঞেস করলেন, কিভাবে তুমি সিদ্ধান্ত করলে যে পুরীতে ব্রহ্ম নেই? ভট্ট উত্তর দিলেন, আমি যতদূর জানি কেউ যদি ব্রহ্মকে দর্শন করে তাহলে তৎক্ষণাৎ সে ব্রহ্মের দেহে লীন হয়ে যায় এবং এইভাবে সে মুক্তি লাভ করে, দেহবন্ধন থেকে মুক্ত হয়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে বহু লোক এমনকি সেই ব্রহ্মরূপ দর্শন করে পুরী থেকে ফিরে আসছে। এর থেকে আমি এই সিদ্ধান্তে এসেছি যে পুরীতে ব্রহ্ম নেই। যদি থাকতো তাহলে ব্রহ্মকে দর্শন করার পর এই সমস্ত লোক মুক্তি লাভ করত। এ কথা শুনে বৃদ্ধ ব্রাহ্মণ স্মিত হাসলেন এ বললেন, ভগবান হরি হচ্ছেন কল্পতরু। তার অর্থ তিনি প্রত্যেকের বাসনা পূরণ করেন। এসব লোকেরা তাদের গৃহে ফিরে যাওয়ার বাসনা নিয়ে এসেছিল, সেই জন্য ভগবান তাদের সেই বাসনা পূরণ করেছে। তা না হলে তাকে কেন বাঞ্ছা কল্পতরু বলা হবে? কেউ যদি অন্তরে সুখী হবার অভিলাষা নিয়ে কিংবা মুক্তি লাভ করে ভগবত ধামে ফিরে গিয়ে তার সেবা করার অভিলাষা নিয়ে এখানে আসে, তবে তাদের বাসনা অনুসারে তারা সেই ফল পাবে। কিন্তু দয়া করে এমন মনে করো না যে এখানে ব্রহ্ম নেই। এই কথা বলে ব্রাহ্মণরূপী ভগবান গণপতি ভট্টের কাছ থেকে প্রস্থান করলেন। গণপতি ভট্ট তখন পুরীধামে প্রবেশের জন্য প্রস্তুত হলেন। তিনি জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে গিয়ে পতিত পাবনকে দর্শন করলেন। ঘটনাক্রমে সেই দিন ছিল জগন্নাথের স্নান পূর্ণিমা। শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে অভিষেকের জন্য স্নান মণ্ডপে আনয়ন করা হয়েছিল। অভিষেক চলছিল। বহু পূজারী ভগবানের শ্রী বিগ্রহসমূহের মস্তকে জল ঢালছিল। সেখানকার হাজার হাজার ভক্ত সোল্লাসে জয়ধ্বনি করছিলেন। সেখানে বহু দেবদেবীর নররূপ ধারণ করে উপস্থিত হয়েছিলেন। গণপতি ভট্ট ভগবানের গণেশ রূপে শ্রদ্ধান্বিত ছিলেন। তিনি ভগবানের দারুব্রহ্ম রূপ দর্শন করলেন, কিন্তু তিনি সেখানে ভগবানের হস্তিমুখাকৃতি রূপ দেখতে পেলেন না। তার সুদৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্মরূপে মুখ হস্তিমুখের মতো, কিন্তু এখানে তিনি সম্পূর্ণ ভিন্ন ধরনের মুখ দেখতে পেলেন। তখন তিনি ভাবলেন যে এই মূর্তিগুলি ব্রহ্ম হতে পারে না, কেননা এদের মুখ হস্তি মুখাকৃতি নয়। অসন্তুষ্ট হয়ে তিনি এমনকি প্রণাম না করেই সেই স্থান ত্যাগ করলেন। তিনি অত্যন্ত হতাশ হয়েছিলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্মের একটি হস্তিমুখাকৃতি মুখ রয়েছে। তার দৃঢ় বিশ্বাসে কথা অবগত হয়ে শ্রী জগন্নাথ তৎক্ষণাৎ পুরারির পুরীর রাজার একজন প্রতিনিধি মুদিরথের কাছে আবির্ভূত হলেন। ভগবান তাকে বললেন, আমার ভক্ত বহুদূর থেকে আমার কাছে এসেছে, কিন্তু আমার হস্তি মুখাকৃতি মুখ দেখতে না পেয়ে ফিরে যাচ্ছে। তুমি শীঘ্রই গিয়ে তাকে ডেকে আনো। তাকে বলো যে সে যেন এসে আমার হস্তিমুখযুক্ত রূপ দর্শন করে।
মুদিরথ তৎক্ষণাৎ উঠে গণপতি ভট্টকে পুরীতে ফিরে আনার জন্য ছুটলেন। তিনি গণপতি ভট্টকে বুঝিয়ে বললেন, দারুব্রহ্ম ভগবান চতুর্বর্গ প্রদান করতে সক্ষম। দয়া করে ভগবানের দর্শন লাভ করুন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। ভগবান প্রত্যেকের অভিলাষা পূর্ণ করার জন্য এখানে নীলগিরিতে দারু ব্রহ্মরূপে অবস্থান করেছেন। তাহলে আপনি বোকামি করে ভগবানকে দর্শন না করে চলে যাচ্ছেন কেন? ভট্ট মহাক্রোধে উত্তর দিলেন, এখানে ব্রহ্ম কোথায়? আপনারা আমার সঙ্গে প্রতারণা করছেন কেন? আমি তো তার হস্তিমুখ দেখতে পাইনি। হস্তিমুখ ব্যতীত কিভাবে সেখানে ব্রহ্ম থাকতে পারেন? মানে ভট্ট গণেশ মূর্তিতে ব্রহ্মের রূপ মনে করতেন। আপনার কথা শোনার আমার কোনো প্রয়োজন নেই। কেন আপনি আমাকে আবার ফিরিয়ে নিয়ে যাবার চেষ্টা করছেন? মুদিরথ উত্তর দিলেন, আপনাকে অবশ্যই আপনার ভুল ধারণা বিসর্জন দিতে হবে। এইবারটি ফিরে এসে ভালোভাবে ভগবত রূপ দর্শন করুন। আপনি ভগবানের হস্তিমুখ রূপে দর্শন পাবেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। এই কথা শুনে গণপতি ভট্ট মন্দিরে ফিরে এলেন। তিনি ভগবানের দিকে দৃষ্টি দিলেন। সেখানে তিনি হস্তিমুখ দর্শন করলেন। ভগবানের সেই মুখে তিনি একটি অত্যন্ত সুদীর্ঘ সুর এবং সেখানে একটি সুন্দর গজদন্ত দেখতে পেলেন। এইভাবে তার অপূর্ব বিস্ময়কর বিশ্বরূপ প্রদর্শন করে ভগবান তার ভক্তকে ডাকলেন। অভিভক্ত চিত্তে ভট্ট সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে প্রার্থনা করতে লাগলেন, হে গজেন্দ্র দারুব্রহ্ম গণপতি সকলের নাথ, এখন আমি আপনার দর্শন লাভ করে অত্যন্ত পরিতুষ্ট হলাম। আমার সকল সংশয়ের নিরসন হয়েছে। এখন আপনার প্রতি আমার একটি অনুরোধ আছে। আজ থেকে এই স্নানযাত্রার দিনে যখন আপনি এই স্নান মণ্ডপে আগমন করবেন, তখন স্নান স্নানাভিষেক শেষে কৃপাপূর্বক এই রূপে সকলকে দর্শন দান করবেন। এই কথা বলে গণপতি ভট্ট দারুব্রহ্মের অনুধ্যায়ন করতে করতে ভূমিতে পতিত হলেন। তৎক্ষণাৎ তিনি ভগবানের দেহে লীন হয়ে গেলেন। উপস্থিত প্রত্যেকে দেখতে পেলেন কিভাবে দেহ থেকে নিষ্ক্রান্ত হয়ে বিদ্যুৎ চমকের মতো তার আত্মা ভগবানের দেহে প্রবেশ করল। উপস্থিত ভক্তজন জয় হোক জয় হোক রবে জয়ধ্বনি করতে লাগলেন। এমনকি আজও স্নান পূর্ণিমার দিন শ্রী জগন্নাথ ও শ্রী বলদেবকে হাতি বেশে শোভিত করা হয়। শ্রী জগন্নাথের মোহনীয়তা লক্ষ্য করুন। ব্রহ্মা শিব নিরন্তর যার আরাধনা করেন, সেই স্বরাট পুরুষ অনন্ত লীলাময় ভগবান তার মন তার ভক্তকে পরিতৃপ্ত করার জন্য হস্তিমুখ রূপ ধারণ করেছিলেন। সেই জন্য তিনি ভাবগ্রাহী নামে সুবিদিত। তিনি তার ভক্তের ভাব গ্রহণ করেন। Jai Jagannath. mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটি subscribe করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই লিখো Jai Jagannath. দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। Jai Jagannath.